Good morning everyone. অনেকদিন পরে ভিডিও নিয়ে এলাম, এর মধ্যে সময় হয়নি আর কি ভিডিও করার। তা ভাবলাম না ছাদে গিয়ে সকালে একটা ভিডিও করি, গাছগুলোর কী পরিস্থিতি একটু আপনাদের সাথে শেয়ার করি। চলুন শুরু করা যাক। এখানে পদ্ম ফুল দিয়ে শুরু করি। আমার এখানে টিউবার বসানো হয়ে গেছে মোটামুটি সব কটা। আর এক্সট্রা একটা করেছি ওটা ওই পাশে টোটা দাদা একটা মিতুল দাদা দুখানা টিউবার দিয়েছিল নতুন ফুল গাছের, তা ওটা বসিয়েছি। আর এই টবটা প্রায় অযত্নেই ছিল বহুদিন। এই ফুল গাছটা মেবি কামিনী ফুল গাছ আমার মনে হচ্ছে, প্রচুর কুড়ি এসছে, একটু যত্ন নিয়েছি এটার। আর গোলাপ গাছগুলোর একটু যত্ন নিয়েছি, গোড়াগুলো পরিষ্কার করেছি। আর এই দিকে দেখাচ্ছি, এই গাছটা দিয়েছে হচ্ছে মিতুলদা। আর এই জেট প্ল্যান্টটা আগে ছিল, এটা বসানো হয়েছিল না, বসিয়ে দিয়েছি। আর এই দুটো ফুল গাছ দিয়েছে হেড স্যার আমাদের। আচ্ছা, এগুলো হচ্ছে কাঠগোলাপের গাছ, এটা আর এটা সেম। আর তাছাড়া এই গাছগুলোর গোড়াগুলো সব অযত্নে পড়েছিল আর কি, এখানে এগুলো সব পরিষ্কার করেছি। একটু সার দিয়েছি গোড়াতে, সব কটা গাছই যে কটা বসিয়েছিলাম সব কটা দিয়ে দিয়েছি। আর বিশেষ করে অ্যাডেনিয়ামগুলো, যেগুলো ছোট অ্যাডেনিয়াম, এগুলো যত্ন নেওয়ার জন্য চেষ্টা করেছি। পাতা চলে এসছে গাছে, এগুলো সব কটাতে একটু খাবার দিয়েছি সব কটা গাছই, এগুলোতেও। এবার চেষ্টা করছি একটু মাল্টিভিটামিন স্প্রে করেছি সব কটা গাছে। আর এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু মরে গেছিলো, কিন্তু আবার ফিরে এসছে। দেখতে পাচ্ছেন নতুন পাতা ছেড়েছে, ভালো লাগছে। ইভেন রিপোর্ট করার পরে এই গাছটাও প্রায় নষ্ট হয়ে গেছিলো, কিন্তু দেখুন নতুন পাতা কিন্তু বেরিয়েছে। আর রিপোর্টটা আনসাকসেসফুল হয়নি আর কি এখনও পর্যন্ত যা বোঝা যাচ্ছে। কয়েন প্ল্যান্টটাকে এখানে আমি বসিয়েছি এটা ছোট গামলাতে। এবার একটা ছোট কাজ আছে, সেটা আজকে বিকেলে এসে করব ভাবছি। পেয়ারা গাছগুলোর ডালগুলো একটু মুড়িয়ে দেওয়া, এটা করে দেবো বিকেলে আজকে। এটা আর ওটাকে দুটোকেই করে দিতে হবে। পড়েছিল আমার এই জবা গাছটাও, এটাও গোড়া পরিষ্কার করেছি, গাছটা বেশ বড় হয়েছে। আর এই জবা গাছটা অযত্নে পড়েছিল, এটারও গোড়া পরিষ্কার করেছি, প্রচুর নোংরা ছিল, পরিষ্কার করে দিয়েছি এটাকেও। তো মোটামুটি এই অবস্থাতেই আছে এখন আমার ছাদ বাগান। আর নতুন করে আরও গাছ আসবে, সেটার জন্য ওয়েট করছি আর কি, মানে অধীর আগ্রহ অপেক্ষা করছি আর কি। মানে কি বলবো, এত আনন্দ হচ্ছে 10খানা গাছ বগানভেলিয়া আমার কাছে আসবে, সেগুলোকে রিপোর্ট করব। আমি টব এনে রেখেছি, সেটা আপনাদের দেখাচ্ছি। আমি টবও এনে রেখেছি, এখানে 10খানা টব এনে রেখেছি 12 ইঞ্চি, এগুলোতে পট করব।
গাছগুলো কবে আসবে তার অপেক্ষায় আছি। গাছ আসলেই আর কি সময় দেবো না, বসিয়ে ফেলবো আর কি। তা ওরা আমাকে ফোন করে বলেছিল যে যারা পাঠাচ্ছে আর কি, যে 15 দিনের মধ্যে গাছগুলো আপনার কাছে পৌঁছে যাবে। তা সবে 4 দিন হয়েছে, দেখা যাক কত তাড়াতাড়ি পৌঁছায় আমার কাছে। এখানেই চন্দ্রমল্লিকা গাছগুলো শেষের পথে, দেখি আজকে বিকালে বা কাল বিকালে এসে এগুলোকে পরিষ্কার করে দেবো এখান থেকে। আর টুকটাক করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর হ্যাঁ, এখানে শেড দেবো ভেবেছিলাম, কিন্তু শেড না দিয়ে ভাবছি আমি গ্রিন নেট দিয়ে দেবো এই জায়গাটা পুরোটা আর এই শেডটা পুরোটা। চেষ্টা করবো গ্রিন নেট দেওয়ার। বর্ষাতে আমার সমস্যাটা হচ্ছে অ্যাডেনিয়াম গাছ নিয়ে। আর যেসব গাছ আছে জলে ভিজলে খুব একটা অসুবিধা হবে না, তবে হ্যাঁ কয়েকটা বগানবেলিয়া আছে খুব সেন্সিটিভ, বৃষ্টির জলে নষ্ট হয়ে যায়, সেগুলোকে আলাদা করে রাখতে হবে। তা ভাবছি ডবল করে গ্রিন নেট দিয়ে দেবো, খুব একটা অসুবিধা হবে না সেখানে, এটাই ভেবেছি এখন। ট্রিপল দেওয়ার ভাবছি, ট্রিপলটা একটা মিডিল সাইডে দেবো আর কি, সাদা ট্রিপল, যেখানে একটা সাইডেই জল পড়বে, চারিদিক দিয়ে জল বেরিয়ে যায় কিন্তু একটা জায়গা ভিজবে না, সেটাই চেষ্টা করবো আর কি। তা ভিডিও আজ আর বড় করবো না, আজ এখানেই শেষ করছি। যারা ফেসবুক বা ইউটিউব যেখান থেকে দেখছো তোমরা, একটু লাইক কমেন্ট করে দিও, আর আমার ইউটিউব চ্যানেল Dipanjan's Diary একটু শেয়ার করে দিও সবাই অন্যদের কাছে। আর যারা নতুন দেখছো আবারও বলছি, তারা সাবস্ক্রাইব করে দিও, এটা ভুল করো না কিন্তু। হ্যাঁ, টাটা।